সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা সকলেই জানেন বাংলাদেশ ডাক বিভাগের টোটাল পাঁচটি সার্কেল। এই পাঁচটি সার্কেলের মধ্যে চারটি সার্কেলের দুই হাজার একাত্তরটি পদের সার্কুলার প্রকাশ করা হয়েছিল এবং তাদের আবেদনের ডেটও শেষ হয়েছে। এখন শুধু পরীক্ষার পালা। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, এই নিয়োগ পরীক্ষার আপডেট এবং মানবন্টন এবং পরীক্ষাগুলো কবে হতে পারে সেই বিষয়গুলো, এবং এই চারটি সার্কেলের মধ্যে কোন সার্কেলের পরীক্ষা আগে হতে পারে, অর্থাৎ কোন সার্কেলের পুরোপুরি পরীক্ষা নেওয়ার প্রিপারেশন কমপ্লিট করে ফেলেছেন সেই বিষয়গুলো। অর্থাৎ গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। এখানে আমি লিখেছি যে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার আপডেট নিউজ। দেখুন, বাংলাদেশ ডাক বিভাগের যে পাঁচটি সার্কেল রয়েছে তার মধ্যে শুধু কেন্দ্রীয় সার্কেল ব্যতীত ঢাকা মেট্রোপলিটন সার্কেল, পূর্বাঞ্চল বা চট্টগ্রাম সার্কেল, রাজশাহী সার্কেল বা উত্তরাঞ্চল এবং খুলনা অঞ্চল বা দক্ষিণাঞ্চল, এই চারটি সার্কেলের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়টি আমরা আমাদের সকলের কাছে কৌতূহল হয়ে আছে, কারণ আমি গত এক দেড় মাসে যে পরিমাণ মেসেজ পাচ্ছি আপনাদের কাছ থেকে, আমি আসলে কোনো কিছু বলতে পারছি না যে আসলে পরীক্ষা কবে হবে বা না হবে। আপনাদের মেসেজের উত্তরে কোনো কিছু বলতে পারছি না, কারণ আসলে ফিক্সড কোনো কিছু না জানা থাকলে বা সুনির্দিষ্ট কোনো কিছু না জানা থাকলে আসলে কাউকে উত্তর দেওয়া বা কাউকে আশ্বাস দেওয়া এটা কিন্তু খুবই কমপ্লেক্স একটা কাজ আর কি। এত এত মেসেজ বা এত এত প্রশ্নের প্রেক্ষিতে আমি মূলত আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। আমি এখানে যে চারটি সার্কেল রয়েছে, চারটি সার্কেলের প্রত্যেকটা সার্কেলে আমি কথা বলেছি। কথা বলে আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে আমাদের যে চারটি সার্কেল রয়েছে, এই চারটি সার্কেলের সকল সার্কেলই মোটামুটি পরীক্ষা নেয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। এখন কি কারণে তাহলে পরীক্ষা হচ্ছে না বা কি কারণে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে না? পরীক্ষা নিতে গেলে দেখুন কতগুলো প্রসেস থাকে। যেমন অ্যাপ্লিকেশন যখন শেষ হয়, শেষ হওয়ার পরে কর্তৃপক্ষ যাচাই বাছাই করে যে আসলে কতগুলো অ্যাপ্লিকেশন হয়েছে। ধরুন দুই লাখ বা একটি সার্কেলের কথা বলি, যেমন আপনার চিটাগং সার্কেলের কথা বলি, যদি আপনার পোস্টাল অপারেটর পদে ধরুন দুই লাখ ক্যান্ডিডেট আছে, তো এই দুই লাখ ক্যান্ডিডেট বা এক লাখ সামথিং ক্যান্ডিডেট আছে, প্রায় দুই লাখের কাছাকাছি, এই দুই লাখ ক্যান্ডিডেট এর জন্য কতগুলো সিট লাগবে, দুই লাখের কাছাকাছি সিটের জন্য কতগুলো প্রতিষ্ঠান বা কতগুলো প্রতিষ্ঠান বা স্কুল বা কলেজের সঙ্গে যোগাযোগ করা লাগতে পারে, কোন স্কুলে কতগুলো সিট আছে, এই যে বিষয়গুলো এবং নিয়োগ পরীক্ষার নিমিত্তে যে প্রিপারেশন, সিট বলেন, সিট ম্যানেজ করা, অর্থাৎ স্কুল বা প্রতিষ্ঠান ম্যানেজ করা এবং টেলিটকের সঙ্গে যে মেসেজ দেয়া বা নেয়ার যে প্রসেসটা, পদ্ধতিটা, এই এই কাজগুলো তারা এগিয়ে রেখেছে। এখন শুধু একটি কাজের মধ্যে সবকিছু আটকায় আছে, সেটা হচ্ছে যে এই যে পরীক্ষার সংশ্লিষ্ট যে কাজগুলো সংগঠিত হবে, পরীক্ষা সম্পর্কিত যে কাজগুলো রয়েছে, এই কাজগুলোর কস্ট বাবদ কিছু টাকা পয়সার প্রয়োজন হয়। অর্থাৎ এই যে বাজেটটা, অর্থাৎ পরীক্ষার খরচের নিমিত্তে যে বাজেটটা, এই বাজেটটা কিন্তু এখনো আমাদের কোনো সার্কেলই পাচ্ছে না। আমাদের প্রত্যেকটা সার্কেলে কিন্তু এখন জনবল অনেক কম। তো এই কম জনবল নিয়ে তারা কিন্তু সকলে সকলের কাজ চালিয়ে নিচ্ছে, শুধুমাত্র বাজেটের জন্য সবাই ওয়েট করছে। বাজেট আসলেই মূলত এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা এই চারটি সার্কেল অ্যাপ্লিকেশন করেছেন, আমরা সবাই আশা করছি যে চিটাগং অঞ্চলের পরীক্ষা সবচেয়ে আগে হবে এবং সব সার্কেলের পূর্বেই আসলে চিটাগং সার্কেলের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই কারণে চিটাগং এবং সিলেট অঞ্চলে যারা রয়েছেন তারা আমি আশা করি আজকে থেকেই পড়াশোনা শুরু করেন এবং খুব মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করবেন, কারণ এবারে কিন্তু কম্পিটিশন অনেক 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 বেশি হবে। এরপরেই মূলত আমাদের খুলনা সার্কেল হতে পারে, then metro circle, then Rajshahi circle. এই ক্রমটা হয়তো বা মেনটেন করা হবে। দেন এরপরেই রংপুর পিএলআই এবং ঢাকা পিএলআই এর যে সার্কুলারগুলো দেওয়া হয়েছিল, এই সার্কুলারগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপাতত ফিক্সড করে কোনো ডেটের কথা বলা যাচ্ছে না যে আসলে কবে পরীক্ষা হবে, বা এক মাস বা সাত দিন বা পনেরো দিন, এই বিষয়টা আসলে স্পষ্ট করে বলা যাচ্ছে না। বাজেট আসলেই হয়তো বা সাত থেকে পনেরো দিনের মধ্যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। বাজেট যদি কালকেই আসে, ধরেন কালকে থেকে পনেরো দিন বা বিশ দিন এর মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। আর আপনারা জানেন যে বাংলাদেশ ডাক বিভাগের যে রেজাল্টগুলো, পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর যে রেজাল্টগুলো হয়, যেদিন পরীক্ষা অনুষ্ঠিত ওই দিন রাতেই কিন্তু রেজাল্ট দেওয়া হয়। আর বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ প্রক্রিয়া একদম স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া, কারণ যেদিন রেজাল্ট পরীক্ষা দেওয়া হয় সেদিনই রেজাল্ট দেওয়া হয় এবং তার তিন থেকে চার দিন পরে বা তার পরের দিন থেকে ভাইবা শুরু হয়। সুতরাং এখানে আপনি যদি ভালো পরীক্ষা দেন তাহলে আপনার রেজাল্ট আসবে এবং ভালো যদি আপনার মার্কস থাকে সেক্ষেত্রে আপনি এখানে চাকরি অনায়াসে পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তো আমরা সর্বশেষ আমরা এটা বলতে পারছি যে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ প্রক্রিয়ার যে আপডেট নিউজ সেটা হচ্ছে, আমি যদি একবার সামারি বলি, এখন সকল প্রক্রিয়া শেষ, শুধু বাজেটটা আসলেই পর্যায়ক্রমে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এই ছিল আমাদের আজকের ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার আপডেট নিউজ। আপনাদের সকলের সুবিধার্থে Bdjobs at kureghor পক্ষ হতে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে একটা সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার যে কোনো পদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকটা পদের আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল সাজেশন তৈরি করা হয়েছে। যাদের সাজেশন লাগবে তারা নক করতে পারেন।
এবং আপনারা সকলেই জানেন যে নিয়োগ প্রক্রিয়া কিন্তু, নিয়োগ পরীক্ষা কিন্তু এতটা সহজ না যে আপনি শর্ট সাজেশন পড়ে দুই দিন, চার দিন বা পনেরো দিন বা বিশ দিন বা এক মাস পরে আপনি চাকরি পেয়ে যাবেন, এতটা সহজ না। নিয়োগ প্রক্রিয়া বা নিয়োগ পরীক্ষাটা এটা কিন্তু আপনি যেখানে পরীক্ষা দিচ্ছেন সেখানে আপনাকে বুঝতে হবে আপনার সঙ্গে যারা দুই থেকে তিন বছর থেকে পড়াশোনা করছে বা বিভিন্ন চাকরির পরীক্ষায় টিকছেন, তারাও কিন্তু আপনার সঙ্গে পরীক্ষা দিবে। সুতরাং শর্ট সাজেশনের আশা করে কেউ কখনো সাজেশন কেনার জন্য আমাকে নক দিবেন না। আমি জাস্ট আমার সাজেশনগুলোতে আমি চেষ্টা করেছি বিগত সালের যে কোশ্চেনগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার যে প্রশ্নগুলো হয় তাদের উপর অ্যানালাইসিস করে এবং সামগ্রিকভাবে বর্তমান সময়ের যে কোশ্চেনগুলো তার উপর অ্যানালাইসিস করে মূলত আমি সাজেশনটা তৈরি করেছি। এখানে শুধু আপনি হেডলাইনগুলো পাবেন যে এই টপিক্সটা আপনাকে পড়তে হবে, এই টপিক্সটা আপনাকে পড়তে হবে, এই টপিক্সটা আপনাকে পড়তে হবে। এখানে কিন্তু আমার সাজেশনে কখনোই কিন্তু আপনি স্পেসিফিক কোশ্চেন পাবেন না বা এত সাল থেকে এত সাল পড়তে হবে এ ধরনের, বা অর্থাৎ যাদের দীর্ঘমেয়াদী পড়াশোনা করা আছে বা দীর্ঘমেয়াদী পড়াশোনা করবেন তারা মূলত আমার এই সাজেশনটি নিতে পারেন। দশ দিন বা পনেরো দিন পড়াশোনা করার পরে যে আপনি ভালো কিছু করবেন এ ধরনের কোনো কিছুই আমার সাজেশনে খুঁজে পাবেন না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।